আসসালামু আলাইকুম, আর এস এক্সপোর্টস অ্যান্ড অ্যাক্সেসরির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি রাকিব আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের সঙ্গে একটা টপিক শেয়ার করব। আমার হাতে দেখতে পাচ্ছেন চায়না কোম্পানির চায়না বি থ্রি একটা এয়ারগান, যেটা অনেকেই বলে আঙ্গুল কাটা এয়ারগান। আমার চ্যানেলে দেখছেন এর আগে এই B three part to part খোলা ছিল, পার্ট টু পার্ট খুলে দেখানো হয়েছিল যে মোটামুটি গানটা অনেকটা অকেজো অবস্থায় ছিল। ট্রিগারের প্রবলেম, পিস্টনের প্রবলেম, স্প্রিং সমস্যা, স্প্রিং গাইড সমস্যা, মানে সব প্রবলেমগুলো একসঙ্গে, ব্যারেলের প্রবলেম ছিল একটু। অনেক সময় নিয়ে এই সার্ভিসিং করার পর এই জিনিসটা কমপ্লিট হয়েছে। আজকে দেখাবো আপনাদের এখান থেকে মোটামুটি টোয়েন্টি ফাইভ মিটার এটা টার্গেট শ্যুট করতে পারে কি না আপনাদের একটু দেখায় নেই। এই যে পাড়ের নিচে একটা টার্গেট আছে, এটা বাতাসে চলে যাইতেছে। ওই যে সামনে দেখি মিডিলে মিডিলে দেখা যায় মিডিলে দেখা যায় একটা দুটো তিনটা বাতাসে চলে যাচ্ছে ওগুলা। এই টার্গেটগুলো হিট করার চেষ্টা করব। এটা দিয়ে এই সার্ভিসিং করার পরে এখনও হিট টিট করা হয় নাই, চেষ্টা করব টার্গেটে হিট করার জন্যে। দেখা যাক। প্লেটগুলো হলো আপনার ডায়না, যেগুলো ডিটিএফ এর plate, Bangla plate, point two two. এটা তো চলেই যাচ্ছে আস্তে আস্তে বাতাসে, এটা ফার্স্ট হিট হবে, দেখা যাক। বিসমিল্লাহ। প্লেট তো বের হবে, প্লেট তো বের হওয়ার প্রেশার তো আছে। প্রথম প্লেট হিট, টার্গেটের থেকে এটা অনেক দূর পড়ছে মোটামুটি। এটা একটু জায়গায় নিলাম, অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় নাই একটু প্রবলেমের কারণে। এটা ঠিক করে নিলাম, দেখা যাক এখন হিটটা করে কিনা। আগে থেকে আগেরটার থেকে টার্গেট অনেক দূরে পড়ছিল প্লেটটা টার্গেট থেকে। ওহো, এটা আবার পার হয়ে গেছে, মনে হয় জায়গায় নেওয়া বেশি হয়ে গেছে। এটা আর একটু ডাবাই দিচ্ছি, এবার দেখা যাক। এটা তো চলেই যাচ্ছে আস্তে আস্তে বাতাসে। ভারী কোনো কিছু রাখা লাগতো, ভারী কোনো কিছু রাখলে। এটা তৃতীয় নাম্বার হিট, আরেকটু সামনে পড়ছে। এরপর আগেরগুলো দিলাম সিঙ্গেল, এটা দিচ্ছি ডাবল প্লেট। দেখা যাক এটা কি রেজাল্ট হয়।
ও না, ডাবল প্লেট আরও ডাউন করলো, হিট হয় না, অল্প একটু কম বেশি হয়ে আসছে। এবার আশা করি হিট করবে, কারণ এটা এর আগে ঠিক করা ছিল না। প্লেট আছে দেখি দাও তো।
ভালো
না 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 না, ওগুলোই।
ভালো।
আচ্ছা, এটা হবে। হ্যাঁ, হিট হয়েছে আলহামদুলিল্লাহ। দেখ, অনেক চেষ্টার পরে সফল হয়েছি, একটা হিট করছে এই পর্যন্ত। এখন আশা করি মারলে হিট করবে, শটগুলো করলে। আপনারা যারা পুরান গান সার্ভিসিং করতে চান তারা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন, যে কোনো গানের সার্ভিস করা হয়। আর একটা হিট করি। যাক, দ্বিতীয় নাম্বার শট হয়েছে, আর শট না করি কারণ টার্গেটটা ঠিক করা ছিল না। এখন মোটামুটি চলার মতো, তবে এই গানের যে পারফরমেন্স দেওয়ার কথা সেটা দিচ্ছে না, কারণ চেম্বারটা অনেক পুরাতন হয়ে গেছে। ওই লংয়ে একটা হিট করি, একটাই হিট করবো লংয়ে, দেখা যাক ওটা কত দূর প্লে ড্রপ করে। এটা তারা আপনার ওপেন সাইডে ওই লংয়ে যে তিনটা ইয়ে দেখা যাচ্ছে, বোতল দেখা যাচ্ছে, একটা দুইটা তিনটা, লেফটে রাইটের ফার্স্ট বোতলটাতে হিট করব, last hit China B three দিয়ে। ওহো, আর একটু হলে তো হিটই হয়ে যেত। হ্যাঁ
হয়তো বা বড় জোর এক ইঞ্চি থেকে দুই ইঞ্চির আশপাশে ছিল, দুই দুই ইঞ্চি সাইডে বা এক ইঞ্চি সাইডে পড়ছে।
হ্যাঁ, এক থেকে দুই ইঞ্চি আশপাশে ছিল। হিট না করে এটা দিয়ে গানটাতে অনেক পরিশ্রম করতে হয়েছে। এটাতে ব্যারেলের প্রবলেম ছিল, প্লাস পিস্টন প্রবলেম ছিল, স্প্রিং ছিল না, ওয়াশার ছিল না, washer chamber washer, barrel washer কোনোটাই ছিল না, পিস্টন ওয়াশার।
আজকে আমি দেখালাম পুরাতন যে কোনো পুরাতন গান অকেজো অবস্থায় যেগুলো হয়ে আছে, অকেজো পুরাতন গান যেগুলো অকেজো অবস্থায় আছে, ওগুলো সচলযোগ্য যদি ভালোভাবে সময় নিয়ে গুরুত্ব সহকারে ঠিক করা যায় বা রিফাই করা যায়। আপনাদের আপনারা যারা পুরাতন এয়ারগান রিফাই করবেন তারা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর এই গানগুলো খুব বেশি প্রাইজের না, খুব বেশি প্রাইজের না। আপনারা অনলাইন পোস্ট দেখে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার টাকা এরকম উদ্বুদ্ধ হয়ে জিনিসগুলো ক্রয় করেন না, কারণ এগুলো প্রাইস তুলনামূলক অনেক কম, অনেক কম। এটা আপনার বেলুন ফাটানোর কাজে আসবে, যারা বেলুন ফাটায় ওদের কাজে আসবে। স্মল শুটিং গেম, এক কথায় have fun, মানে একটু মজা করার জন্যে বা শুটিং প্র্যাকটিসের জন্যে। যারা প্রফেশনাল শুটার তাদের জন্য এই জিনিসটা না। আবারও বলি, এটা জাস্ট ফান হিসাবে কেউ যদি চান এগুলো জিনিস অনেক ওল্ড যে গানগুলো সেগুলো ব্যবহার করতে পারেন, জাস্ট ফান। এগুলো থার্টি মিটারে ফোর্টি মিটারে যারা বলে যে ভাই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দেবে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি না ভাই, ফিফটি পার্সেন্ট অ্যাকুরেসিটাই অসম্ভব, সেটা বাংলা প্লেট দিয়ে অসম্ভব, কারণ এই গানগুলোর বয়স অনেক, তুলনামূলক ম্যাক্সিমাম বয়সটা যদি হয় দেখা যায় বিশ বছর প্লাস হয়ে গেছে। আপনারা প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন সার্ভিসিংয়ের জন্য। আর গানটা যদি প্রয়োজন হয় কারো, খুব অল্প বাজেটের গান, খুবই অল্প বাজেট, মামুলের দামটা আছে কিন্তু এখানে উল্লেখ করা হলো না, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, আর যারা সাবস্ক্রাইব করেন নাই please do subscribe my channel. Airgun সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। টাটা।